আসসালামু আলাইকুম। আজকে আমরা ভুট্টা চাষ পদ্ধতি সম্পর্কে এ টু জেড আলোচনা করব। ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভুট্টা ফসল সারা বছর চাষ করা যায়, তবে রবি মৌসুমে সর্বাধিক ফলন পাওয়া যায়। ভুট্টা চাষবাদ কতিপয় গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা আজকে এই ভিডিওটি আলোচনা করব। ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। জমি নির্বাচিত, তৈরি ও বীজ বপন পদ্ধতি সম্পর্কে একটু আমরা জেনে নিই। সাধারণত পানি জমে থাকে না এমন বেলে দশ বা দশ মাটি ভুট্টা চাষের জন্য সবচেয়ে ভালো আমি মনে করি। তো জো থাকা অবস্থায় মাটি প্রকারভেদ তিন থেকে চারটি আড়াআড়ি চাষ দিতে হবে। আট থেকে দশ ইঞ্চি গভীর করে চাষ দেওয়া ভালো আমি মনে করি। চাষের পর মই দিয়ে মাটিগুলো সম সমতল করে সমান করে দিলে সব থেকে ভালো হয়। এবার আমরা সার প্রয়োগ সম্পর্কে একটু জেনে নিই। ভুট্টা সার প্রিয় ফসল। ভুট্টা চাষের সাফল্যের জন্য পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া অত্যন্ত জরুরি আমি মনে করি। জমি উর্বরতা ভেদে সারের মাত্রায় কিছু তারতম্য হতে পারে। আমরা যদি রাসায়নিক সার দিই তাহলে সার অনেক আর্থিকভাবে টাকা খরচ হয়ে যাবে, এবং আমরা যদি জৈব সার রাসায়নিক সারের পাশাপাশি জৈব সারগুলো দিয়ে থাকি তাহলে আমাদের আর্থিক দিক থেকে অনেক একটু সেভ হবে। তো এবার আমরা সেচ ব্যবস্থাপনা সম্পর্কে একটু আলোচনা করব। জলবদ্ধতা ভুট্টার জন্য খুবই ক্ষতিকর। ভুট্টার জমিতে পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে। অর্থাৎ আমি বোঝাইয়ে দিই, মনে করো তো আমার জমি জমিতে সেচ দিলে পেতে থাকবে, তাহলে হবে না। জল জমি থেকে বের করার লাইন রেখে দিতে হবে আমাদেরকে। জল পেতে থাকলে ভুট্টা জমিতে সমস্যা আমি মনে করি। জলবায়ু, জমির পানি ধারণা ক্ষমতা, শিকড়ের গভীরতা ইত্যাদির উপর সেচ ব্যবস্থাপনা নির্ভর করে। তবে পানির অভাবের প্রতি লক্ষ্য রেখে গাছের সংবেদনশীল বৃদ্ধি পর্যায় পর্যায়সমূহের ভিত্তিতে সেচ প্রয়োগ করা অত্যন্ত জরুরি। রবি মৌসুমে ভুট্টায় ভালো ফলন পেতে হলে জমি ও মাটির প্রকারভেদে চার থেকে পাঁচবার সেচ দেওয়া প্রয়োজন হতে পারে। চার থেকে পাঁচবার সেচ দিলেই আমি মনে করি ভুট্টা উঠে যাবে। এবার আমরা পোকামাকড় দমন সম্পর্কে একটু জেনে নিই। কাটুই পোকা, মাজরা পোকা এবং ফল আমিয়াম দমনের জন্য অনুমোদিত বালাইশাক অনুমোদিত মাত্রায় সঠিক সময়ে প্রয়োগ করতে হবে। রোগবালাই দমন সম্পর্কে এবার আমরা একটু জেনে নিই। ভুট্টা ফসলে খুব একটা রোগ বালাই দেখা যায় না, তবে প্রয়োজন অনুমোদিত মাত্রায় সঠিক রোগবালাই আমরা ডিলারের কাছ থেকে পরামর্শ নিয়ে তা আমরা দমন করার চেষ্টা করব। ফসল সংগ্রহ উপাদান ক্ষমতা সম্পর্কে একবার একটু জেনে নিই। সম্পূর্ণ পরিপক্ক উপরে দুই থেকে তিন পাতা বাদ দিয়ে অবশিষ্ট পাতা সম্পূর্ণ শুকিয়ে গেলে হওয়ার পর ফসল সংগ্রহ করতে হবে। বিশেষ নির্দেশ নির্দেশনা একটু জেনে নিই। মোচা থেকে ছড়ানো বীজের গোড়ায় কালো দাগ দেখা গেলে নিশ্চিতভাবে বোঝা যাবে মোচা পেকেছে। পাকা মোচাগুলো গাছ থেকে সংগ্রহ করতে হবে। অতিবৃষ্টির সময় গাছ থেকে মোচা সবসময় সংগ্রহ করতে না পারলে চাপ দিয়ে গাছ আলো আলতোভাবে নুড়ে মোচাগুলো মাটির দিকে ঝুলে রাখতে হবে। এতে মোচার ভিতরে বৃষ্টির পানি প্রবেশ করে দানাগুলো নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে না। পরে মেঘমুক্ত দিনে গাছ থেকে মোচা সংগ্রহ করতে হবে। মোচা সংগ্রহের সময় মোচাগুলো খোস খোসা ছড়িয়ে নেওয়া ভালো। সংগ্রহের মোচা রোদে তিন থেকে চার দিন খুব ভালো করে শুকিয়ে মাড়াই যন্ত্রে দিয়ে আমরা মোচাগুলো মাড়াই করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুভ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।